তো ফ্রেন্ডস, krisok bondhu প্রকল্প রাজ্য সরকার দ্বারা শুরু করা একটি প্রকল্প, যার মাধ্যমে নথিভুক্ত কৃষকদের সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা দুই মরশুমের মাধ্যমে স্থানান্তর করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই krisok bondhu নতুন প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের পরবর্তী কিস্তি অর্থাৎ খরিফ 2024 সালের কিস্তির জন্য অপেক্ষা করছেন। 2024 সালের খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে সেটা নিয়ে আপনারা চিন্তায় রয়েছেন। আজকের এই ভিডিওতে krisok bondhu প্রকল্পের সংক্রান্ত একটি আপডেটস আপনাদের মাঝে শেয়ার করব যে আপনারা এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি আপনারা কোন মাসে পাবেন। অবশ্যই আপনারা কিন্তু শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হবে যে krisok bondhu প্রকল্পের মাধ্যমে এই টাকাটি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন। দেখুন, krisok bondhu প্রকল্প যেহেতু রাজ্য সরকারের, সেক্ষেত্রে যে অফিসিয়াল ডেটটা, মানে যে তারিখে টাকা রিলিজ করে থাকে সেই ডেটটা কিন্তু রাজ্য সরকারই রিলিজ করেন। তবে এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালিভাবে 2023-24 সালের খরিফ সিজনে কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করছে না কৃষি দপ্তর কিংবা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে প্রকল্পের মাধ্যমে টাকা নিয়ে কিছু জায়গায় গুরুত্বপূর্ণ আপডেটস উঠে আসছে। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত কিন্তু জানানো যাচ্ছে যে krisok bondhu প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা কিন্তু খুবই শীঘ্রই পেতে চলেছেন। তবে এটা কিন্তু খুবই একটা লেট হবে এমনটা কিন্তু নয়, এরকমও কিন্তু জানাচ্ছেন। তবে তা শীঘ্রই বলতে একদম যে এই মাসেই ঢুকে যাবে বা এই কয়েকদিনের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এমনটাও কিন্তু নয়। তবে কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এই ব্যাপারটা জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন কৃষকদের জন্য। কারণ আপনারা অনেকেই ইতিমধ্যে কমেন্ট করছেন যদি আমাদেরকে মরশুমের মধ্যে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই প্রকল্পের টাকা বিভিন্ন চাষাবাদে আমরা কাজে লাগাতে পারবো। সে কারণেই আপনারা আরও আগ্রহী এই প্রকল্পের মাধ্যমে টাকা রিসিভ করবার জন্য। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে ডিসেম্বরের 12 তারিখে লাস্ট টাকা ক্রেডিট হয়েছে প্রায় 5 মাস আগে, এবং ইতিমধ্যে আপনারা এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন, কারণ 5 মাস আগে আপনারা টাকা পেয়েছেন। সেই ব্যাপারে আজকের এই ভিডিওতে আলোচনা করছি। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা এবার মূল টপিকে চলে যাচ্ছি যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে সেটি একবার আপনারা দেখে নিন। দেখুন, krisok bondhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট অফিসিয়ালভাবে জানাচ্ছে যে আমরা যে টাকাটি পাবো, অর্থাৎ আমরা যে টাকাটি ক্রেডিট হবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সেটি হচ্ছে খরিফ ইনস্টলমেন্টের, এবং খরিফ ইনস্টলমেন্টের টাকা এপ্রিল মাস থেকে নিয়ে কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো কোন মাস থেকে নিয়ে আপনাকে বললাম এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু টাকা ক্রেডিট হবে। তবে এই টাকাটি আপনার এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো মাসে ক্রেডিট হতে পারে। এখানে মাসগুলো আপনারা লক্ষ্য করুন, এপ্রিলের পরে যেমন মে মাস রয়েছে, এরপর হচ্ছে জুন মাস, এবং তার পরবর্তী মাস হচ্ছে জুলাই মাস। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এই মাসগুলোর মধ্যে দিতে পারে। তারপর রয়েছে আগস্ট, তারপর হচ্ছে সেপ্টেম্বর। তো এই সমস্ত মাসের মধ্যে প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ক্রেডিট হবে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে আপাতত যেটা যেহেতু পুরো ভারতবর্ষে ইলেকশন চলছে, সে কারণেই কিন্তু ইতিমধ্যে আপনাদের কোনো রকম এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার প্রসিডিওর শুরু হয়নি। আর ইলেকশন শেষ হতে চাচ্ছে আপনার হচ্ছে 4 জুন। তো 4ই জুন যেহেতু শেষ হতে যাচ্ছে প্রকল্পের মাধ্যমে রেজাল্ট, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে রেজাল্ট পর্ব শেষের পরে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন, এরকমই কিন্তু জানানো যাচ্ছে বিভিন্ন নিউজ পোর্টালে। আপাতত কোনো জায়গায় বিজ্ঞপ্তি দেয়নি, ব্যানার দেয়নি যে কত তারিখে রিলিজ হতে চলেছে। তবে আপনারা জুন মাসে প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.